হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনাল সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবের সুপার মার্কেটের কিছু জব আমাদের কাছে হাতে এসেছে। তো এই সুপার মার্কেটে জবের জন্য আজকে একজন ভদ্রলোক ফাইল জমা করেছে। উনি কোথা থেকে আসছে, ওনার নাম কি, উনি কি কাজের জন্য ফাইল জমা করছে, কত টাকা বেতন, এই ব্যাপারে আপনাদের সাথে সরাসরি আলোচনা করব এবং ওনার মুখ থেকেই শুনতে পাবেন। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একজন ভদ্রলোক বসা আছে। উনি ওনার ওয়াইফকে নিয়ে আমার কাছে আসছে। উনি আমার কাছে আলমারাইর জন্য ফাইল জমা করেছে। তো আলমারাইর ভিসা আমাদের হাতে আসবে, কিন্তু ওকালাটা নামতে এখন দেরি হচ্ছে। তো দেরি হচ্ছে বলতে কি, এই মাসটা পুরোটাই লাগতে পারে। তো যারা আলমারাইর জন্য আমার কাছে ফাইল জমা করেছেন তাদের মধ্যে কিছু পার্সন আছে যারা আমার কাছ থেকে ফাইল নিবে না। তাদের কথা হচ্ছে, ভাই আপনার কাছে যেহেতু আলমারাই বা সৌদির জন্য আপনার কাছে ফাইল জমা করেছি, তাহলে আপনার হাত দিয়েই যাব। এখন আলমারাই যদি না হয় তাহলে আমরা সুপার মার্কেটে যাব। যারা আলমারাইতে সেলসম্যান বা ক্লিনার পদের জন্য ফাইল জমা করেছেন তারা যদি চান তাহলে এখান থেকে ট্রান্সফার করে সুপার মার্কেটের ক্লিনার বা সেলসম্যানের জন্য আমার কাছে ফাইলগুলো ট্রান্সফার করতে পারেন যদি আপনারা চান। যারা যারা আমার ভিডিও দেখছেন, যে সমস্ত ক্যান্ডিডেট আমার যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা চাইলে এই কাজগুলো করতে পারেন। এতে করে আমরা সর্বোচ্চ আপনাদেরকে এক মাসের মধ্যে ফ্লাইট দিয়ে দিব ইনশাল্লাহ। আর এই ক্ষেত্রে আপনাদের বেতন স্কেলটা আলমারাইর চেয়ে আলহামদুলিল্লাহ একটু বেশি হবে। এবং আমরা আপনাদেরকে এই কথা দিচ্ছি, আমরা আপনাদেরকে যে বেতনটা বলে দিব সেই বেতন এবং 2 বছরের আকামা থাকবে। এই যে দুইটা জিনিস যদি আপনাদের ওকে থাকে তাহলে সৌদির ক্ষেত্রে আর অন্য কিছুর প্রয়োজন হয় না। তাহলে চলুন সরাসরি ক্যান্ডিডেটের মুখ থেকে শোনা যাক উনি কোথা থেকে আসছে, ওনার নাম কি, কি কাজে যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে আপনি এখানে তাকে বলবেন যে আপনার নাম কি, কোথা থেকে আসছেন, কি কারণে আপনি ফাইল কোথায় প্রথমে জমা দিয়েছিলেন এবং এটাকে ট্রান্সফার করে কি কাজে জমা দিচ্ছেন।
আমার নাম রহিম শেখ, ফরিদপুর সদর। আমি আলমারার জন্য প্রথম ফাইল জমা করছিলাম, সেক্ষেত্রে একটু দেরি হচ্ছে দেখে আমি ওখানে ট্রান্সফার করে আমি সৌদি আরবে সুপার মার্কেটের জন্য সেলসম্যানের জন্য আমি আবার মানে কাজ করছি। আমার এই মাসেই আমার ফ্ল্যাট হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি যখন আলমারির জন্য আমার কাছে ফাইল জমা করেছেন তখন তো টেস্ট মেডিকেল করছেন, টেস্ট মেডিকেলের পরে আপনি আবার ফাইনাল মেডিকেল করেছেন।
জি জি জি
তার মানে বলা যায় যে আপনার final medical, police clearance, passport ছবি, এনআইডি কার্ড সমস্ত কিছু আমার কাছে আছে।
জি জি জি।
আচ্ছা, আলমারাইতে আপনাদের সেলসম্যান পদের জন্য কত টাকা বেতন ছিল?
আলমারায় সেলসম্যানের জন্য 1600 রিয়াল ছিল। জি জি।
1600 রিয়াল ছিল। আর এখন যেন আপনি যেটার মধ্যে ট্রান্সফার করতেছেন সেলসম্যান পদের জন্য, এটার মধ্যে বেতন কত?
1800 রিয়াল।
1800 রিয়াল, যেটা বাংলা টাকায় যদি আমরা কনভার্ট করি তাহলে 59,400 টাকার মতো আসে, এই তো।
জি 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 জি
আচ্ছা, আপনি এখন বাসায়, আপনি যখন আপনার দেশে যাবেন, আজকে তো চলে যাবেন, চলে গিয়ে আপনি কি করবেন, ফিঙ্গার এবং ট্রেনিং করবেন।
জি জি জি
এই ফিঙ্গার ট্রেনিং করলে আপনাদের যে মেডিকেল আমি করেছি, এই মেডিকেলের রিপোর্ট আমি দু একদিনের মধ্যেই বের করে ফেলবো ইনশাল্লাহ।
জি
আমরা মেডিকেলের রিপোর্টটা কেন বের করি নাই, কারণ মেডিকেলের রিপোর্টটা যদি আমরা বের করি সেদিন থেকে ডেট ওঠা শুরু করবে। তো আপনাদের ফ্লাইট করতে যদি দেরি হয় বা ভিসা করতে যদি দেরি হয় তাহলে পুনরায় আবার মেডিকেল করতে হবে। এই মেডিকেল করতে যেতে আপনাদের এক্সট্রা টাকা খরচ না হয়, এই জন্য আপনাদের মেডিকেলের রিপোর্টটা আমি আটকাইছিলাম।
জি জি
আচ্ছা, তো এখন আপনি সেলসম্যান পদের জন্য দিচ্ছেন।
জি।
এখানে আপনাদের আমি আপনাকে বলে দিই প্রিয় দর্শক, আপনারা একটু ভালো করে শুনবেন, যারা সেলসম্যান পদে যাবেন আপনার সুপার মার্কেটে, তারা যদি ক্লিনার হন, যাদের কোনো অভিজ্ঞতা নাই, জেনারেল ওয়ার্কার মানে সাধারণ কর্মী হন, তাহলে তাদের বেতন স্কিল হবে 1400 রিয়াল, যেটা বাংলা টাকা কনভার্ট যদি করি তাহলে 46,600। ওভার টাইম সম্পূর্ণ আলাদা, 8 ঘন্টা করে ডিউটি হবে, 2 ঘন্টা করে ওভার টাইম হবে। হয়তোবা দেখা যাবে যেন খাওয়ার জন্য যে 1 ঘন্টা সময় আছে সেই সময়টা 8 ঘন্টার সাথে অ্যাড করে দিবে, তাহলে 9 ঘন্টা হয়ে যাবে। তাহলে 9 ঘন্টা যদি আপনাদের হয় তাহলে 2 ঘন্টা আপনাদের আরো এক্সট্রা ডিউটি করতে হবে। ওভার টাইম এবং বেসিক ডিউটি মিলে যে বেতনটা আপনাদের আসবে, যদি 1400 রিয়াল হয় তাহলে সেটা 1800 রিয়ালে গিয়ে ঠেকবে। আর যদি আপনাদের 1800 রিয়াল বেতন হয় তাহলে 2200 বা 2300 অথবা 2500 রিয়ালের মধ্যে আপনাদের ঠেকবে। থাকা কোম্পানির, খাওয়া নিজের, এই তো, এটা তো আপনাদের সাথে আমরা ক্লিয়ার করে দিয়েছি যে থাকা কোম্পানি থাকবে, খাওয়া নিজের থাকবে।
খাওয়া নিজের। জি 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 খাওয়া নিজের।
3 মাস পর্যন্ত যখন আপনারা কাজ করবেন, 3 মাস পরে কোম্পানি আপনাদেরকে 100 রিয়াল করে দিবে, যেটা আপনাদের খাওয়ার জন্য আপনারা ইউজ করতে পারবেন। আপনারা যেহেতু গ্রুপে খাবেন তাহলে আপনাদের 100 রিয়ালও পুরো খরচ যাবে না, কারণ সৌদিতে দ্রব্যমূল্যের দাম কম, টাকার মান বেশি, যার কারণে আপনি খুব কম টাকায় এখানে ভালোভাবে চলতে পারবেন। আপনি কোথা থেকে আসছেন যেন?
ফরিদপুর সদর থেকে।
ফরিদপুর সদর থেকে। তো আজকে এই পর্যন্তই। যারা সৌদিতে ক্লিনার পদের জন্য বা সেলসম্যান পদের জন্য ফাইল জমা করতে চান তারা আর দেরি না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। কিন্তু সর্বপ্রথম আমি আপনাকে বলি, সব জায়গার চাইতে আমার কাছে রেট একটু বেশি। আমার কাছে আসলে কম টাকার কোনো ভিসা নেই, কারণ কম টাকায় আপনাকে আমি পাঠাবো, ওইখানে গিয়ে উট চড়াবেন, আমি চাই না যেন আপনি ওইখানে গিয়ে উট চড়ান। আপনি আমার কাছে যেহেতু ভিসার রেটটা অনেক হাই থাকে, তাহলে আপনারা ভালো কাজ পাবেন এবং আমি যেই টাকা বলে দিব ইনশাল্লাহ সেই টাকার যদি এক টাকাও কম হয় তাহলে আমি জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও ইব্রাহিম মল্লিক নাহিদ আপনাদেরকে ওই টাকাটা প্রদান করে দিব। তো যারা সৌদি যেতে চান তাদের যেই ডকুমেন্টসগুলো লাগবে সেই ডকুমেন্টসগুলো আমি বলে দিচ্ছি। পাসপোর্ট, ছবি, NID card, police clearance, corona certificate. আসার পরে প্রথমে একটা টেস্ট মেডিকেল করাবো। টেস্ট মেডিকেলে যদি আপনি ফিট থাকেন তাহলে আমরা ফাইনাল মেডিকেলের দিকে অগ্রসর হব। ফাইনাল মেডিকেলের রিপোর্ট এবং পুলিশ ক্লিয়ারেন্স যদি আপনাদের হাতে ওকে থাকে তাহলে সর্বোচ্চ সর্বোচ্চ আমরা 25 দিনের মধ্যে ফ্লাইট দিয়ে দিব ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।